এই পোলাপান পোলাপান সর সর সর। এই কি রে, এই কো হনুমান কো কো এই কো,
আমি দেখবো
এই চুপ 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 চুপ। এমা হাতে কিছু রাখো, হাতে বাস রাখো।
আয় আয়, ওই যে ওই যে ওই যে চলে যাচ্ছে।
কি করে ডাকে
এই দাও লাঠি দাও, লাঠি লাঠি দাও।
আয়, হ্যাঁ না কামড়াবি খুব রবি না, কিচ্ছু কয় না, কিচ্ছু কয় না, লাঠি দিলে চলে যাবে না, চলে যাবে স্যার, কিচ্ছু কয় না।
আরে না লাঠি দাও, লাঠি দাও।
ওদের খাবার দিলু নে হাতে, তোর কাকা কত দিচ্ছে না স্যার, তোর কাকাকে বাড়ি
হ্যাঁ
উজালা কি কয়
এসে বসে থাকে, কিচ্ছু করবেন না,
চুপ কর।
আমাকে মাদ্রাসা ছাদের একটা হনুমান থাকতো।
হুম, কিচ্ছু করবেন না, ও কিচ্ছু কয় না, খাবার দিলে ওখানে বসে খাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এরকম ভিডিও দেখছেন অনেকেই আপনারা যে হনুমান এলাকায় বেরোয়, পিছু পিছু অনেক লোকজন দাবড়ায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম, এই
ওই যাই যাই এই যে মাথার পর থাক থাক থাক।
সর সর সর, একদম কাছ থেকে।
আরে টমেটো খাবার দিবানি বয়,
হ্যাঁ
টমেটো আনতে গেছে
গার মারে যদি ওঠে মা,
না, কিচ্ছু না। তোর কাকা আর তোর কাকা হাতে ভাত দেয়, বিস্কুট দেয়, কলা দেয়, হ্যাঁ হ্যাঁ এইরকমই আসে, আল্লাহ এরকমই আসে।
এ কি সবগুলো কি এক? একদম আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমার বাড়ির উপর।
এই যে এই যে এই দেখো দেখো দেখো, এই কিচ্ছু কবি না, ওইটা কগে তোকে জ্বালায় খাইছে।
এই সর সর। প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। এই মা দাবত দেয় কিন্তু, দাবত দেয়, আবার ওদিক যায়।
আল্লাহ কিচ্ছু কবি না, ও পরে ভয় দেখায়, কিচ্ছু কবি না, খাবার
এই পোলাপান পোলাপান সর সর সর, ও কিন্তু ভয় দেয়। সরাসরি একেবারে প্রিয় বন্ধুরা একদম আমার বাড়ির ছাদের উপরে। এরকম ভিডিও দেখেছি আমরা বিভিন্ন সময়।
কিচ্ছু কবি না।
আবার আইসি কিছু কবি নেই।
ওই ওই দেখো, ওই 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 দেখো যে ওরা চলে যাবি, অত মানুষ দেখে ওরা ভয় পায়।
এতে তো এত বড়। এই ইটার মারে কিটা রে, ইট মারে কিটা,
আয় আয় আয়, ওই যে চলে গেল, ওই যে চলে গেল, চলে গেল।
ইট মারা যাবে না।
লাঠি মাঠি ধরিস কে, ওরা ভয় পায়।
আর আল্লাহ রে, কয়েন দিয়ে কি করে বেড়াচ্ছে।
ওই যে পুলা পান না,
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি সবাই দাবড়াচ্ছে।
ওই পুরনো দাবড়াই নিয়েছে, ও ভয়তে এমনি উঠে
কুকুরেও তো দাবড়াচ্ছে, নতুন প্রাণী না, কুকুর দেখার পরে কুকুরেও কিন্তু পিছ লাগছে, ঠিক আছে?
পুলা পান যাইতেছে।
দেখতে পাচ্ছেন একেবারে সব।
কো গেল?
ওই কি বড় রে, পিছু পিছু লাগছে একবারে পোলাপান কিন্তু একবারে সব পিছনে, কুকুরও পিছু লাগছে আবার পোলাপানও।
এই গাছের গোলাপই তো ভালো রে। কি দারুণ গোলাপ রে, কি সুন্দর করিয়েছে। এই গোলাপ গাছটা কি লাগাইছে? ও নিচেরটা তো এটাই তো সুন্দর। এই যে এই ফুলটা
এ কি খবর কো?
রে ফুলাফাত।